হুসনুল খাতিমা বা ভালো মৃত্যু। ভালো মৃত্যু মানে মৃত্যুর পূর্বে আল্লাহর ক্রোধ উদ্রেককারী গুনাহ হতে বিরত থাকতে পারা, পাপ হতে তওবা করতে পারা, নেকির কাজ ও ভালো কাজ বেশি বেশি করার তাওফিক পাওয়া এবং অবস্থায় মৃত্যু হওয়া। এই মর্মে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি কোন বান্দার কল্যাণ চান তখন তাকে ভালো কাজে লাগান। সাহাবায়ে কেরাম বললেন, কিভাবে আল্লাহ বান্দাকে ভালো কাজে লাগান? তিনি বলেন, মৃত্যুর পূর্বে তাকে ভালো কাজ করার তাওফিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে আসাল করেন। সাহাবায়ে কেরাম বলেন, আসাল কি? তিনি বলেন, আল্লাহ তাআলা বান্দাকে বিশেষ একটি ভালো কাজ করার তাওফিক দেন এবং এই আমলের উপর তার মৃত্যু ঘটান। ভালো মৃত্যুর বেশ কিছু আলামত আছে। এর মধ্যে কোন কোন আলামত শুধু মৃত্যুপথযাত্রী ব্যক্তি নিজে বুঝতে পারে এবং কোন কোন আলামত অন্যান্য মানুষও জানতে পারে। মৃত্যুকালে বান্দার নিকট তার ভালো মৃত্যুর যে আলামত প্রকাশ পায় সেটা হচ্ছে বান্দাকে আল্লাহর সন্তুষ্টি ও অনুগ্রহ লাভের সুসংবাদ দেয়া হয়। এই মর্মে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হইও না এবং তোমরা প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ গ্রহণ কর। সূরা ফুসসিলাত আয়াত ৩০। মৃত্যুকালে মুমিন বান্দাদেরকে এই সুসংবাদ দেয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে আল্লাহ তার সাক্ষাৎকে ভালোবাসেন। যে ব্যক্তির কাছে আল্লাহর সাক্ষাৎ প্রিয়, আল্লাহর নিকটও তার সাক্ষাৎ প্রিয়। আমি বললাম, হে আল্লাহর নবী, আপনি কি মৃত্যুর কথা বোঝাতে চাচ্ছেন? আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সেটা না। মুমিন বান্দাকে যখন আল্লাহর রহমত, তার সন্তুষ্টি, তার জান্নাতের সুসংবাদ দেয়া হয়, তখন তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে ভালোবাসেন। আর কাফের বান্দাকে যখন আল্লাহর শাস্তি, তার অসন্তুষ্টির সংবাদ দেয়া হয়, তখন সে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে এবং আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করেন। ইমাম নববী রাদিয়াল্লাহু বলেন, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, যে অবস্থায় আর তওবা কবুল হয় না, সে অবস্থার পছন্দ অপছন্দকে এখানে উদ্দেশ্য করা হয়েছে। মুমূর্ষু ব্যক্তির কাছে সবকিছু স্পষ্ট হয়ে পড়ে, তার পরিণতি কি হতে যাচ্ছে সেটা তার সামনে পরিষ্কার হয়ে যায়।
ভালো মৃত্যুর আলামত অনেক। আলেমগণ কুরআন হাদিস খুঁজে এই আলামতগুলো বের করার চেষ্টা করেছেন। এই আলামতগুলোর মধ্যে রয়েছে: ১. মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি জান্নাতে প্রবেশ করবেন। ২. মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেন, মুমিন কপালের ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। ৩. জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করেন আল্লাহ তাকে কবরের আযাব থেকে নাজাত দেন। ৪. আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। আল্লাহ তাআলার বলেছেন, আর যারা আল্লাহর রাহে নিহত হয় তাদেরকে তুমি কখনো মৃত মনে করো না, বরং তারা নিজেদের পালনকর্তাদের নিকট জীবিত উজ্জীবিকা প্রাপ্ত। আল্লাহ নিজের অনুগ্রহ থেকে যা দান করেছেন তার প্রেক্ষিতে তারা আনন্দ উদযাপন করছে। আর যারা এখনও তাদের কাছে এসে পৌঁছেনি তাদের পেছনে তাদের জন্য আনন্দ প্রকাশ করে, কারণ তাদের কোনো ভয় ভীতিও নেই এবং কোন চিন্তা ভাবনাও নেই। আল্লাহর নেয়ামত ও অনুগ্রহের জন্য তারা আনন্দ প্রকাশ করে এবং তা এভাবে যে আল্লাহ ইমানদারদের শ্রমফল বিনষ্ট করেন না। সূরা আল ইমরান। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাহে নিহত হয় সে শহীদ এবং যে ব্যক্তি আল্লাহর রাহে মারা যায় সে শহীদ। ৫. প্লেগ রোগে মারা যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেন, প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য শাহাদাত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞেস করেছি, তখন তিনি আমাকে জানান যে এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আযাব। আল্লাহ যাদেরকে শাস্তি দিতে চান তাদের উপর এই রোগ নাজিল করেন। আর আল্লাহ এই রোগ মুমিনদের জন্য রহমতস্বরূপ পাঠিয়েছেন। যে মুমিন প্লেগ রোগে আক্রান্ত হয়ে নিজ এলাকাতে অবস্থান করবে, ধৈর্যধারণ করবে, সওয়াবের প্রত্যাশা করবে এবং এই ইয়াকিন রাখবে যে আল্লাহ তার জন্য যা লিখে রেখেছেন সেটাই ঘটবে, সে ব্যক্তি শহীদের সমান সওয়াব পাবে। ৬. যে কোন পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি পেটের পীড়াতে মৃত্যুবরণ করবে সে শহীদ। ৭. কোনো কিছু ধসে পড়ে অথবা পানিতে ডুবে মৃত্যুবরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫ ধরনের মৃত্যু শাহাদাত হিসেবে গণ্য। প্লেগ রোগে মৃত্যু, পেটের পীড়ায় মৃত্যু, পানি ডুবে মৃত্যু, কোনো কিছু ধসে পড়ে মৃত্যু এবং আল্লাহর রাস্তায় শহীদ হওয়া।
৮. প্রসবোত্তর প্রসূতির মৃত্যু অথবা গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু। আবু দাউদ কর্তৃক বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী জুমা বাচ্চা নিয়ে মারা যায় তিনি শহীদ। ইমাম খাত্তাবী বলেন, এ হাদিসের অর্থ হচ্ছে যে নারী পেটে বাচ্চা নিয়ে মারা যায়। ইমাম আহমদ উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের শ্রেণীগুলো উল্লেখ করতে গিয়ে বলেছেন, যে নারী তার গর্ভস্থিত সন্তানের কারণে মারা যায় তিনি শহীদ। সেই নারীকে তার সন্তান সুরার নাভিরজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুরা বা নাভি নবজাতকের জন্মের পর ধাত্রী নারী কাটেন এবং সামান্য কিছু অংশ রেখে দেন। যে অংশটুকু রেখে দেন সেটাকে সুরা বা নাভি বলে, আর যে অংশটুকু কেটে ফেলেন সেটাকে সুরার নাভিরজ্জু বলা হয়। ৯. আগুনে পুড়ে, প্লুরিসি ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহজনিত রোগ বিশেষ এবং যক্ষা রোগে মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিহত হওয়া শাহাদাত, প্লেগ রোগে মারা যাওয়া শাহাদাত, পানি ডুবে মারা যাওয়া শাহাদাত, পেটের পীড়ায় মারা যাওয়া শাহাদাত, সন্তান প্রসবের পর মারা গেলে নবজাতক তার মাকে নাভিরজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। ১০. নিজের ধর্ম, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার ধর্ম, ইসলাম, রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। ১১. আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে যে ব্যক্তি মারা যায় সেও শহীদ। সালমান আলফারিসির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন একাত পাহারা দেয়া এক মাস দিনের রোজা রাখা ও রাতে নামাজ পড়ার চেয়ে উত্তম। আর যদি পাহারারত অবস্থায় সে ব্যক্তি মারা যায়, তাহলে তার জীবদ্দশায় সে যে আমলগুলো করত সেগুলোর সওয়াব তার জন্য চলমান থাকবে, তার রিজিকও চলমান থাকবে এবং কবরের ফিতনা থেকে সে মুক্ত থাকবে। ১২. ভালো মৃত্যুর আরও একটি আলামত হল নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং অবস্থায় তার মৃত্যু হল সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি কোনো একটি সদকা করল এবং এ অবস্থায় তার মৃত্যু হল সেও জান্নাতে প্রবেশ করবে। এই আলামতগুলো ব্যক্তির ভালো মৃত্যুর সুসংবাদ দেয়। কিন্তু তা সত্ত্বেও আমরা নির্দিষ্টভাবে কোন ব্যক্তির ব্যাপারে এ নিশ্চয়তা দিব না যে তিনি জান্নাতি। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে নিশ্চয়তা প্রদান করেছেন তারা ছাড়া। যেমন চার খলিফার ব্যাপারে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন। আল্লাহ আমাদের সকলকে ভালো মৃত্যু দান করুন।